সবার সেরা পরিষদ 18 তারিখ সারাদিন, ভোট দিন, ভোট দিন, 18 তারিখ সারাদিন, 18 তারিখ সারাদিন, সবার সেরা পরিষদ পরিষদ, পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ,
2025 18ই জানুয়ারি Bangladesh CNG auto spare parts merchant and manufacturing অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে আমাদের নির্বাচনী প্রচারণা রাত 12টার মধ্যে শেষ হয়ে যাবে। নির্বাচনী প্রচারণার শেষ প্রহরে আমরা ভোটারদের মাঝে যাচ্ছি। আমরা আমাদের আকুতিগুলো, আমাদের আবেদনগুলো, আমাদের কথাগুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আগত দিনে আমরা কি করব, আমাদের দায়িত্বগুলো কি, আমাদের কর্তব্যগুলো কি। এই দায়িত্ব কর্তব্যগুলোকে বাস্তবায়ন করার জন্য আমাদের প্যানেল সর্বদা জাগ্রত, সচেষ্ট এবং আমরা চেষ্টা করছি। আর আগামী 18ই জানুয়ারি ভোটাররা যদি আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে, আমরা তাদের প্রত্যাশা পূরণ করব এবং তাদের অধিকার এবং আমাদের দায়িত্বগুলো পালন করার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকব। আমরা আশা করছি 1 থেকে 43 পর্যন্ত আমরা যে কজন পরিচালক পদপ্রার্থী আছে, আমরা 18ই জানুয়ারি ব্যবসায়ী ভোটার ভাইদের যে মতামত, সেই মতামতকে আমরা মেনে নেব এবং ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। হামিদ ভাইয়ের হাতকে শক্তিশালী করব। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। 18ই জানুয়ারি ফলাফলের পরে আমরা সকলেই এক, সকলেই এক প্ল্যাটফর্মে ব্যবসা করি, একই জায়গার মধ্যে ব্যবসা করি। আমরা একটি পরিবার, এই পরিবারের মধ্যেই আমরা থাকব। আমরা মনে করি এই 43 জনই আমরা পরিচালক এবং এই 43 জনই পরিচালক, তাদেরকে নিয়েই আমরা ব্যবসায়ীদের সাথে, তাদের সাথে পরামর্শ করে আমরা আগামী দিনগুলো ঠিক করব 18ই জানুয়ারির পরে। আমাদের মাঝে এখন যে প্যানেলগুলো যেভাবেই কাজ করছে, আমরা সকলেই নির্বাচনী প্রচারণার শেষ দিকে যাচ্ছি। আমরা আমাদের অধিকারগুলোর কথা বলছি, বলে যাব নিরন্তরভাবে, কাজ করে যাব নিরন্তরভাবে, যাতে এই পরিবারের যে সম্পর্কটি, এই সম্পর্কটি অটুট থাকে এবং অধিকারগুলোকে আমরা আদায় করতে পারি, দায়িত্বগুলোকে পালন করতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ। Bangladesh Auto Spare Parts Merchant and Manufacturing Association.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভোট দিন। হামিদ ভাইয়ের সালাম নিন।